দেশটা কি মগের মুল্লুক হয়ে গেছে? চট্টগ্রামে সাধারণ একটা ঘটনাকে কেন্দ্র করে চট্রগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে স্থানীয়দের সংঘর্ষ হয়েছে। এ সংঘর্ষের আসলে সূত্রপাতটা কোথায়? রাত এগারোটায় এক শিক্ষার্থী বাইরে থেকে বাসায় প্রবেশ করছিল, আর দরজা যেহেতু লাগানো ছিল, দারোয়ানের সাথে সে শিক্ষার্থীর কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে দারোয়ান তার উপর হাত তুলে, আর সেটা কোনো সাধারণ শিক্ষার্থী ছিল না, নারী শিক্ষার্থী ছিল। এখন কথা হলো, রাত এগারোটায় সে নারী শিক্ষার্থী কি করছিল? রাত এগারোটায় সে কেন বাইরে থেকে ভেতরে প্রবেশ করবে? বরং দারোয়ান যেটা করেছিল সেটাই ঠিক আছে, তাকে জবাবদিহি করেছিল এবং তার সাথে তর্ক বিতর্ক হয়েছিল। বরং সেই নারী শিক্ষার্থী তার বন্ধুবান্ধবদের ডাকে এবং দারোয়ানকে আটক করে তাকে মারধরের চেষ্টা চালায়, আর এলাকাবাসী তাদের কাছ থেকে সে দারোয়ানকে ছিনিয়ে নেয়। এটাই হলো মূলত ঘটনার সূত্রপাত। এখানে কি এলাকাবাসীর কোনো দোষ আছে বা দারোয়ানের দোষ আছে? বরং দোষ যদি দিতেই হয় সেই নারী শিক্ষার্থীর, কারণ সে রাত এগারোটায় বাইরে আড্ডা মেরে সে বাসায় আসছিল। যেহেতু সাধারণভাবে বিভিন্ন এলাকায় নিয়ম থাকে যে রাত হইলে গেট লাগানো হয়, আর সেখানে যেহেতু শিক্ষার্থীরা তার নিরাপত্তার খাতিরেই মূলত সেখানে দারোয়ান তাকে জবাবদিহি করেছিল। সেদিন সেটা গেল রাতের ঘটনা, কিন্তু তারপরে কি হলো? বরং শিক্ষার্থীরাই উস্কানি দিয়েছিল এবং শিক্ষার্থীরাই এলাকাবাসীর উপর উস্কানি দিয়ে তাদের উপর ইট পাটকেল ছুড়ে। বরং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন চেয়েছিল যেন উত্তেজনাকর অবস্থা তৈরি না হয়, কিন্তু শিক্ষার্থীরাই এলাকাবাসীর সাথে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করেছে। যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে এলাকাবাসীর সংঘর্ষ শুরু হয়, তখন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনীর সাথে যোগাযোগ করে এবং দ্রুত আসতে বলে, কারণ পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছিল। বিশ্ববিদ্যালয় প্রশাসন সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে যোগাযোগ করে, এমনকি প্রধান উপদেষ্টার কার্যালয়ে সরাসরি যোগাযোগ করে। কিন্তু এত যোগাযোগ করার পরেও দুই ঘন্টা থেকে কোনো আইন শৃঙ্খলা বাহিনী আসেনি। এতে করে এলাকাবাসীর সাথে শিক্ষার্থীদের সংঘর্ষ হয় এবং প্রায় পাঁচ শতর উপর শিক্ষার্থী আহত হয়। কিন্তু সরকার এখানে কি করলো? তাদের সাথে সরাসরি উচ্চ পর্যায়ে যোগাযোগের পরেও আইন শৃঙ্খলা বাহিনী কেন এত পরে আসলো? অন্যদিকে এলাকাবাসী সেজে ছাত্রলীগ আর যুবলীগের কর্মীরা শিক্ষার্থীদের উপর হামলা চালায়। তাহলে প্রশাসন কি দায় এড়াতে পারে? প্রশাসন এখানে দুই ঘন্টা পর আসলো, অন্যদিকে ছাত্রলীগ যুবলীগ শিক্ষার্থীদের উপর হামলা চালালো স্থানীয় জনগণ সেজে। অন্যদিকে স্থানীয় জনগণকে এখানে দোষারোপ করা হলো। অর্থাৎ এখানে আওয়ামী লীগের উস্কানি ছিল, অন্যদিকে এখানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরও দোষ ছিল। সাধারণ এলাকাবাসীকে দোষ দিয়ে আসলে লাভ নেই। অন্যদিকে যখন আইনশৃঙ্খলা বাহিনী আসে, তখন এই শিক্ষার্থীরা এলাকাবাসীদের উপর হামলা চালায়। তারা তখন অ্যাগ্রেসিভ হয়ে গেল। তারা সে এলাকাবাসীদের বাড়িতে যা ছিল অনেক কিছু লুটপাট করে, এমনকি গরু ছাগল নিয়ে চলে আসে। তাহলে এখানে দোষ কাকে দিবেন? এলাকাবাসীকে দোষ দিবেন নাকি সাধারণ শিক্ষার্থীদের উপর দোষ দিবেন? আর এখানে সরকারই বা কী করলো? সরকার কেন এতে দেরি করলো এবং সরকার কেন এটাকে কন্ট্রোল করতে পারলো না? সরকারের আসলে কোনো কিছুর উপরেই নিয়ন্ত্রণ নেই। সারা দেশে অরাজক অবস্থা তৈরি হয়ে গেছে, সারা দেশটা আসলে মগের মুল্লুক তৈরি হয়ে গেছে, মব দিয়ে ভরে গেছে। দেশের কোথায় কি হচ্ছে এটার উপর কোনো সরকারের নিয়ন্ত্রণই নেই। একদিকে যেমন দেশের দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজি কোনো কিছু নিয়ন্ত্রণ করতে পারেনি, অন্যদিকে দেশের আইন শৃঙ্খলা রক্ষাও করতে পারেনি। তাহলে সরকার আসলে কি করলো? সরকার যদি এসব উন্নতি করতে না পারে, সরকার যদি দেশ চালাতেই না পারে, তাহলে জোর করে থাকার মানেটা কি? সরকার চলে যাক, অন্য কাউকে দিয়ে ক্ষমতা হস্তান্তর করুক, সরকার পদত্যাগ করুক। বিগত সময়ে আমরা দেখেছি মাত্র তিন মাসের জন্য তত্ত্বাবধায়ক সরকার এসে পুরো দেশকে ঠান্ডা করে রেখেছে, পুরো দেশের আইন শৃঙ্খলার রক্ষা করেছে, সাধারণ জনগণের জীবনমান রক্ষা করেছে, দেশ থেকে দুর্নীতি, লুটপাট, চাঁদাবাজ সব কিছু বন্ধ করে দিয়েছে। আর সরকারকে সাধারণ ছাত্র জনতা সুযোগ করে দিয়েছে ভালোভাবে দেশ চালানোর জন্য, তাদেরকে সব ধরনের সাপোর্ট দিয়ে যাচ্ছে। তারপরও এ সরকার নীরব, কিছুই করতে পারছে না, বরং তারা নিজেরাই পকেট ভরতে ব্যস্ত। বিগত ষোলো বছরে স্বৈরাচার হাসিনা যা করেছে এরাও তাই করে যাচ্ছে, এরাও পকেট ভরতে ব্যস্ত, লুটপাট নিয়ে ব্যস্ত, দুর্নীতি করে ব্যস্ত। এরা নিজেদের প্রতিষ্ঠান নিয়ে ব্যস্ত, নিজেদের প্রতিষ্ঠানের কর মওকুফ করা নিয়ে ব্যস্ত, নতুন নতুন প্রতিষ্ঠান খোলা নিয়ে ব্যস্ত।